মানে অত্যাধিক গরুর দাম চাচ্ছে, অত্যাধিক দাম চাচ্ছে।
অত্যাধিক দাম চাচ্ছে।
একটা গরু 5 মনের একটা গরু যদি 30,000 টাকা করে মন হয়, তার মানে 750 টাকা কেজি।
আপনার ঘরে হাটের ভিতরে যেগুলো 750 টাকা কেজি গোস বিক্রি করে সেগুলো হলো এই অস্ট্রেলিয়া গরু, সব হইলো গাই গরু 90%।
ভাই অস্ট্রেলিয়া কি
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জমে উঠেছে যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল কুরবানির বাজার। এই হাটে দূর দূরান্ত থেকে গরু কিনতে আসে, বড় গরু, মাঝারি সাইজের গরু, ছোট ছোট গরুর আমদানি হয়। তো আমরা আপনাদেরকে দেখাবো কিছু গরু, দরদাম জানাবো, ব্যাপারী ভাইয়েরা কি বলছে আর দূর থেকে যারা গরু কিনতে আসছে তারা কি বলছে, সকল বিস্তারিত তথ্য জানতে, গরুর দরদাম জানতে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন দর্শক বন্ধুরা। 7 মাইল হাট থেকে সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে বেশ বড় সাইজের একটা গরু।
একবার ভিডিও করেন, বেচা কিনা নেই, একবার ভিডিও করে যান।
শুকুর ভাই দাঁড়ায় আছে। ভাই, কি অবস্থা বাজারের?
হ্যাঁ, অবস্থা কি রাশিন?
কি মনে হচ্ছে কত হাজার টাকা চলবে?
ওই 30,000, এই গরু কি 30,000 টাকা মনের বলেন আপনি?
তারপরেও 30,000 টাকা বিক্রি করতে হবে।
হ্যাঁ, এখন কি করবো?
এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ, এটা হইলো ওই ইন্ডিয়ান কি কয়,
ইন্ডিয়ান কি ফুলবাড়ি?
উলবাড়ি, উলবাড়ি এটি মনে ছিল।
ষাঁড় না বলদ?
এ ষাঁড় উলবাড়ি,
ষাঁড় গরু। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের একটা গরু।
এই দেখেন
আচ্ছা ভাই, ধারণা করছেন কত মন গোস্ত হবে?
8.5 থেকে 9 মন।
8.5 থেকে 9 মন। দরদাম হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, চাচ্ছি 300 ভাই।
চাওয়া দাম কত? এটা চাওয়া দাম।
জি,
আচ্ছা, ব্যাপারী ভাইয়েরা বা যারা ক্রয় করবে কোরবানির জন্য কেমন কি বলছে?
ওই 250 মতো বলছে, আমি 60-65 দিয়ে দেবো ভাই, পাও কথা কয়ে লাভ নেই,
আচ্ছা আচ্ছা, মানে 2,60,000-65 হলে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ বিক্রি করে দেবো।
শুনলেন বন্ধুরা, এই যে বড় সাইজের একটা ষাঁড় গরু, ফুলবাড়ি ষাঁড় বলতেছে 2,60,000-65,000 টাকা হলে বিক্রি করবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
ভাই কোরবানির বাজারে ভালো নাই ভাই,
কারণ কি?
কারণ গরু 40,000 টাকা মনে কিনতে হইতাছে, 30,000 টাকা মনে দাম কয়।
তাহলে 40,000 টাকা মনে কেন কিনছেন ভাই?
এখন আমাদের তো ব্যবসা,
কতগুলো আছে?
এখন কাছে 10টা,
কোন 10টা?
মন গরু আছে নাকি পৃথিবীতে? বাংলাদেশে 40,000 টাকা মন গরু আছে বাংলাদেশে কোনো?
জি ভাই, নেই তো।
তাহলে এরা উদ্ভট কথা বলে মানুষকে বিভ্রান্ত করলে হবে?
আপনি কোন জায়গা থেকে
মানুষের একটা স্ট্যান্ডার্ড। আমার বাসা যশোরে, যশোর প্রপারে।
আচ্ছা আচ্ছা,
আমি গরু কিনতে আসছি। তো এই যে গরুর যে দাম, মানে অত্যাধিক গরুর দাম চাচ্ছে, অত্যাধিক দাম চাচ্ছে।
অত্যাধিক দাম চাচ্ছে
একটা গরু 5 মনের একটা গরু যদি 30,000 টাকা করে মন হয়, তার মানে 750 টাকা কেজি, যেটা বাজারে খোলা মাংস আমরা পছন্দ করে কিনতে পারি, সেখানে র্যান্ডমলি আরো কম হওয়া উচিত, কিন্তু তারা এর থেকে আরো বেশি যাচ্ছে।
আপনার কাছে।
আমরা কিনছি 35,000 টাকা মন। ভাই যে কথাটা বললো 30,000 750 টাকা।
কোন হিসেবে আপনি কিনলেন এটা আমাদের বোঝা লজিক কিসের, কোন লজিকে?
হ্যাঁ, লজিক, ওই লজিকের সিস্টেম না, এ কোরবানির জিনিস লজিক সিস্টেম না।
তাহলে কোনো কথা নেই, তাহলে কোনো কথা
আচ্ছা
শুনেন।
একটা মিনিট দাঁড়ান, আপনার ঘরে হাটের ভিতরে যেগুলো 750 টাকা কেজি গোস বিক্রি করে সেগুলো হলো এই অস্ট্রেলিয়া গরু, সব হইলো গাই গরু
ভাই
ভাই অস্ট্রেলিয়া কি
90%। শুনেন, এই গরু কেনা 35-36 হাজার টাকা মন।
আরে এসব গরু বিক্রি হয় না? এসব গরু কি হয়?
ষাঁড় গরু তো হচ্ছে ভাই 30,000
হ্যাঁ,
ষাঁড় গরু তো, হ্যাঁ,
টাকা মনে।
আপনার গায়ে গরু কয়টা আছে, এই গরু কয়টা আছে তাই বলেন।
আচ্ছা ভাই, আপনার কাছে আসলে কত হাজার টাকা করে মন চাচ্ছে?
আমার কাছে মনে হয়েছে, আমি আসলে হাজারের কথা বলবো না, আমার মনে হয়েছে যে গরুর যে দাম বলতেছে সেই হিসেবে গরুর যে সামঞ্জস্য বাজার বা এই বছর যে বাজার আমরা শুনতেছি আশেপাশ থেকে, তার থেকে এই জায়গার বাজার বেশি।
বেশি। তো কি মনে হচ্ছে আসলে আপনার কাছে কত হাজার টাকা মন মনে হচ্ছে ভাই?
আমার কাছে মনে হচ্ছে 30,000 টাকার বেশি চাচ্ছেন ওনারা, কিন্তু 30,000 টাকা করে হলে একটা স্ট্যান্ডার্ড প্রাইস হয় কোরবানির ক্ষেত্রে।
30,000 টাকার বেশি গরু কিনা যায়।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
30,000 টাকা মনে গরু আমরা কিনতে পারি নাই। গরু কোন জায়গায় সারা বাংলাদেশ থেকে কি চুরি করে আইনা গরু দিব মানুষে?
আচ্ছা আচ্ছা ভাই, যাই হোক, বেশ তর্কতর্কি করলেন। তো আপনার গরুগুলো আমরা একটু দেখি।
দেখান দেখান,
এই যে 10 পিস গরু আছে। প্রথম যে গরুটা কি জাতের গরু, কতটুকু গোস্ত হবে?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গরু। এই গরুটা 5 মণ 5 কেজি গোস আছে, একদম 1,55,000। এগুলা সব একবারে 180, 70, 220, 30 করে দাম। 250 পর্যন্ত গরু আছে 10টা, লটে তোকে দেখা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ 2.5 লাখের গরু আছে, আর সর্বনিম্ন
2.5 লাখের গরু আছে, সর্বনিম্ন 1,55,000।
1,55,000, মানে এইটাই সবচেয়ে কম দামের গরু, তাই তো? আর শুনলেন দর্শক বন্ধুরা, সর্বনিম্ন 1,55,000 টাকা, সর্বোচ্চ 2.5 লাখের গরু আছে। গরুর দেখা দেখি চলছে। তো ভাই, বাজার তো প্রায় শেষের দিকে, গরু কি বিক্রি হয়েছে একটাও?
গরু 7 পিস বিক্রি হয়েছে, 17টা নিয়ে আসলাম, 7টা বিক্রি হয়েছে, আর 10টা আছে। গরু বিক্রি হইলেও আলহামদুলিল্লাহ, না বিক্রি হইলেও আলহামদুলিল্লাহ। 750 টাকা কেজি গোস্তের বাজার। দুটা একটা সেট 18,000 টাকা দাম থাকে, আর কিচ্ছু লাগে না।
তো কত করে হলে এখন আপনি লাস্ট বিক্রি করে দিবেন? কত হাজার টাকা হলে?
35,000 টাকা মন।
বেশি হয়ে যাবে না ভাই?
বেশি আমরা কিনছি তো 34 করে,
এটা কি পুরো গরুর ওজন না শুধু গোশের ওজন?
শুধু গোশের ওজন।
শুধু গোশের ওজন। শুনলেন দর্শক বন্ধুরা, 35,000 টাকা মন।
আর কোরবানির গরু গোশের হিসাব হয় না। কোন কোরবানির জিনিস সুন্দর রূপের জন্য দাম বেশি। 40,000 টাকা যে মনগুলা কত সুন্দর কালার, একটা স্পট নাই। আর যেগুলা কষাই গরু সেগুলা 28-30 হাজার টাকা মন। সেগুলা কান কাটা, নাক কাটা, চামড়া কাটা। আর কোরবানির গরু স্পট থাকে না।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বেশ গরু নেড়ছে রাশেদুল ভাই। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই, এই রোদের ভিতরে, ঝড় বৃষ্টির ভিতরে গরুর দাম সারা দেশে বাংলাদেশের কোনো জায়গায় কম হইব না। যাই যত বড় লেকচার বাজি দেখ আর চাপা করুক, সামনাসামনি আসুক, ইঞ্চি টেপ দিয়ে মাইবা গরু কিনে নিয়ে যাক।
আচ্ছা ভাই, শুনলেন দর্শক বন্ধুরা আপনারা, যে সামনে একটা বেশ সুটামদের গরু দেখতে পাচ্ছেন। ভাই কি কিনলেন না বিক্রি করলেন?
বিক্রি হয়ে গেছে।
না বিক্রি করবেন?
করা হয়ে গেছে।
করা হয়ে গেছে। কোনটা?
এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বেশ সুটামদের সুন্দর একটা গরু। আচ্ছা, কত মন গোস্ত হবে ভাই?
কত হবে? 7 মণ হবে।
7 মন। কত বিক্রি করলেন?
218।
200।
18।
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে 7 মন ওজনের গরুটা 2,18,000 টাকায় বিক্রি করলো। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, একটু ফাঁকার দিকে চলে আসছি, ভিতরে অনেক ভিড়। 2025 কুরবানির গরু আপনারা দেখতে পাচ্ছেন। চাচা কেমন কি দেখছেন বাজার?
এ ভালো দেখছি।
কত চাচ্ছেন গরুটা?
56, 156।
কত? 56। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই এই যে গরুটা 1,56,000 টাকা দাম চাচ্ছে। কত মন গোস্ত হবে চাচা?
হ্যাঁ, 5 মণ।
কত মন গোস্ত হবে? 5 মন। কত হলে বিক্রি হবে?
ওই 50 বা 47, 48।
মানে 150 ভেঙে। আচ্ছা আচ্ছা, 150 ভেঙে বিক্রি হবে। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে এই সাইডে কিছু গরু। চাচা এটা আপনার? কত যাচ্ছেন চাচা?
70, 170।
কত? 70। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা কুরবানির বাজারে 1,70,000 টাকা দাম চাচ্ছে। যদি দেখাই তো কেমন দেখছেন বাজার?
বাজার 40,
140-45 বলতেছে। কত মন হবে গোস্ত?
5 মণ,
5 মন। কত হলে বিক্রি হবে?
55 হলেই হবে।
কত? 55।
100।
আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, 1,55,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। আপনারা দেখলেন বেশ সুন্দর সুটামদের গরু। এই যে সামনে একটা আছে, এটা কত?
145।
145। কি জাতের গরু?
হিন্দি জাতের।
সিন্ধি জাতের। দর্শক বন্ধুরা, এই যে গরুটা সিন্ধি জাতের 1,45,000 টাকা চাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো কেমন কি দেখছেন বাজার?
ভালো না বাজার?
ভালো না। কত হলে বিক্রি হবে গরুটা?
ওটা বিক্রি হবে 1,35,000 হলে।
1 লাখ আচ্ছা আচ্ছা, শুনলেন 1,35,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি হবে।
35।
দর্শক বন্ধুরা, গরুর কিন্তু কিনা বেচা চলছে, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল হাট থেকে ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন। মঙ্গলবারের হাট 3 জুন। ধন্যবাদ।